আসসালামু আলাইকুম, কেমন আছেন ছোট্ট বন্ধুরা? আজ আমরা বাংলা ছড়া শিখব। আমার মা, রবীন্দ্রনাথ ঠাকুর। আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে, ভাবছো তোমায় চিনতেম না, যেতেম না ওই কুলে। আমার মা, রবীন্দ্রনাথ ঠাকুর। আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে, ভাবছো তোমায় চিনতেম না, যেতেম না ওই কুলে। তোতা পাখি প্রচলিত। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কে কেন বউ। তোতা পাখি প্রচলিত। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আয় রে আয় টিয়ে প্রচলিত। আয় রে আয় টিয়ে, নায়ে বড়া দিয়ে, না নিয়ে গেছে বোয়াল মাছে, তাই না দেখে বুদর নাচে। ওরে বুদর ফিরে চা, খোকার নাচ দেখে যা। আয় রে আয় টিয়ে প্রচলিত। আয় রে আয় টিয়ে, নায়ে বড়া দিয়ে, না নিয়ে গেছে বোয়াল মাছে, তাই না দেখে বুদর নাচে। ওরে বুদর ফিরে চা, খোকার নাচ দেখে যা।